হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পরে ভিডিও করতেছি, তো ঈদের সময় একটু ভিডিও না করলে হয় না, সবার সাথে শেয়ার করতে হবে, তাই না? ঈদের খুশি কেমন চলতেছে? তো এই তো চাঁদ রাত রেডি হয়ে গেছি, মেহেদি দিতে যাব। তো দেখতে
এই তো তারপরে এই যে চলে আসলাম কাঁচা সালাম হোটেলে,
আরে কয়েল জ্বালাইছে তাও দেখছি।
যেখানে হচ্ছে মেহেদি মেলা হচ্ছিল। এই যে শুরু করে দিছি মেহেদি দেওয়া। আসলে মেহেদি দেওয়া একটা অন্যরকম আনন্দের ব্যাপার। আর চাঁদ রাতের দিন, আর আসলে আমরা আরও অনেক কিছু করছি যেগুলো ভিডিও করা হয় নাই। অনেক রাত্রে আমরা তিন বোন অনেক রাত্রে আসছি। আর এই যে সকালে আম্মু হচ্ছে সব দুই প্রকারের সেমাই আর ছানা মিষ্টি ছিল সেটা নিয়ে আসলো। এই যে এগুলা খেয়ে আমার বর হচ্ছে নামাজ পড়তে যাবে, নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেছে।
হাই সবাইকে ঈদ মোবারক। এই যে আমার বর রেডি হয়ে যাচ্ছে নামাজ পড়তে।
তো এভাবেই হচ্ছে ঈদের দিনটা।
এই তোমার টুপি কই? টুপিটা মাথায় দাও, দেখি কেমন দেখা যায়।
আরও অনেক অনেক মেমোরি ছিল, সবগুলা তো আর ভিডিও করা হয় না।
দাও না সাহেব, এমন করো কেন?
তো কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন।